টেস্ট ক্রিকেটকেই বরাবর অগ্রাধিকার দিয়ে এসেছেন প্যাট কামিন্স। অস্ট্রেলিয়াকে টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে বিশ্বকাপের শিরোপা এনে দেওয়া অধিনায়ক অবশ্য সাম্প্রতিককালে ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও হটকেক হয়ে উঠেছেন। আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনালে তোলার পর সম্প্রতি যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটেও এমএলসি অংশ নিয়েছেন। এবার আট সপ্তাহের জন্য বিশ্রামে যাচ্ছেন কামিন্স। ইংল্যান্ডের বিপক্ষে সাদা বলের সিরিজ খেলবেন না প্যাট কামিন্স। জাতীয় দল থেকে হঠাৎ ছুটি নেয়ার পেছনে অবশ্য ইনজুরি বা অন্য কোনো রহস্য নেই। আগামী নভেম্বরে অস্ট্রেলিয়া সফরে যাবে ভারতীয় ক্রিকেট দল। সেই সফরে অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচটি টেস্ট খেলবে ভারত। মেন ইন ব্লু র বিপক্ষে টেস্ট সিরিজে যেন সতেজ অবস্থায় মাঠে নামতে পারেন, সে কারণেই আট সপ্তাহের এই ছুটিতে যাচ্ছেন অস্ট্রেলিয়ার টেস্ট ও ওয়ানডে অধিনায়ক কামিন্স। অস্ট্রেলিয়া ভারত টেস্ট সিরিজের পোশাকি নাম বোর্ডার গাভাস্কার ট্রফি। দুই দেশের দুই কিংবদন্তি ব্যাটারের নামে নামকরণ করা হয়েছে এই সিরিজের। অস্ট্রেলিয়া ঘরের মাঠে ভারতের বিপক্ষে টানা দুইবার এই সিরিজে হেরে গেছে। দুই হাজার আঠারো মাইনাস উনিশ ও দুই হাজার কুড়ি মাইনাস একুশ সালে সিরিজ হারা অস্ট্রেলিয়া এবার যে কোনো মূল্যে হ্যাট্রিক ঠেকাতে চায়। মহাগুরুত্বপূর্ণ এই সিরিজের আগে নিজেকে পুরো ফিট ও সতেজ রাখতে বদ্ধপরিকর কামিন্স। ফক্স স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে বিশ্রামে যাওয়ার বিষয়ে কামিন্স বলেন, বিশ্রাম কাটিয়ে ফেরা সবাই একটু বেশি সতেজ থাকে, এটা অস্বীকার করার উপায় নেই। কামিন্স যোগ করেন, প্রায় আঠারো মাস আগে হওয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল থেকেই আমি টানা বল করে যাচ্ছি। তাই শরীরকে পুরোপুরি ঠিক অবস্থায় ফিরিয়ে আনতে সাত থেকে আট সপ্তাহের জন্য বোলিং থেকে সম্পূর্ণ বিশ্রাম আমার জন্য ভালোই হবে। বিশ্রাম কিভাবে তাকে চনমনে করে তুলবে তাও জানিয়েছেন কামিন্স। এর বিশ্রামের মানে এটাই যে আপনি একটু বেশি লম্বা সময় ধরে বোলিং করতে পারবেন, গতি নিয়ন্ত্রণ করতে সহজ হবে এবং এটা আপনার চোটের ঝুঁকি কমাবে। খেলোয়াড় হিসেবে প্রায় সবকিছুই জেতা শেষ কামিন্সের। অধিনায়ক হিসেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ও ওয়ানডে বিশ্বকাপ জিতেছেন। খেলোয়াড় হিসেবে জিতেছেন টি টোয়েন্টি বিশ্বকাপও। তবে এখন পর্যন্ত বোর্ডার গাভাস্কার ট্রফি জেতা হয়নি এখনও। এবার অধরা ট্রফিটি ছুঁয়ে দেখতে চান তিনি।